হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সৌমি আর ট্রাভেল উইথ মিশোর আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো অনেকদিন পরে ভিডিও আপলোড করতেছি। সবার শুরুতে যেটা বলতে চাচ্ছি যে সবাইকে অনেক thank you. আমার একটা ভিডিওতে সবার এত এত কমেন্টস, তারপরে অনেকে অনেক কিছু জানতে চেয়েছে বিড়ালের ব্যাপারে। তো আমি হচ্ছে যে এক এক করে সবগুলো হচ্ছে বিড়ালের যে জিনিসগুলো জানতে চেয়েছে সেগুলো ভিডিও করে দিব। যে ইনফরমেশানসগুলো আপনারা জানতে চেয়েছেন, যেমন বিড়াল কি কি খায়, তারপরে বিড়ালের যে আমি পটি ট্রেনিংয়ের যে একটা ভিডিও করেছিলাম সেটা অনেক অনেক মানুষ দেখেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেক কমেন্ট পেয়েছি মানুষের যে অনেক কিছু জানতে চেয়েছে। তো আসলে সব ভিডিও তো একটার মধ্যে দেওয়া যায় না, তো আলাদা আলাদা করে আমি ভিডিও আপলোড করে দিব। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে একটা আমার খুবই দুঃখজনক ঘটনা শেয়ার করব। মানে আমার এত এত মানে খারাপ একটা অভিজ্ঞতা ছিল মানে বেশ কিছুদিন আগে। তো ভাবলাম যে অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করি। এখন এইটা শেয়ার করলে অনেকেই বলবে যে আপনি সতর্ক ছিলেন না, আপনার অসতর্কের কারণে এরকম হয়েছে। দেখেন একটা জিনিস কি, যে বিড়াল আপনি পালবেন, অনেকে আছে এরকম অসতর্ক যারা বিড়াল পালে কিন্তু সতর্ক হয় না, ইচ্ছে মতো মাছের কাঁটা দিয়ে দেয়, এটা দেয়, অনেক কিছুই দুর্ঘটনা ঘটে। তো ব্যাপারটা হচ্ছে কি যে আসলে ব্যাপারটা ওরকম না, মানে যারা বিড়ালকে ভালোবাসে তারা কিন্তু সবসময় সতর্কই থাকে যে আমার বিড়ালটা কোথায় যাচ্ছে, কি করতেছে, কোথায় কি মুখে দিচ্ছে। তো আমার ক্ষেত্রেও ব্যাপারটা কিন্তু ওরকমই। তো ঘটনাটা যেটা হচ্ছে যে বেশ কিছুদিন আগে আমার ম্যাগি হচ্ছে সুই খেয়ে ফেলেছিল। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, সুই মানে সেলাই করার যে সুইটা, মানে সবচেয়ে ছোট সুই। এখন আপনারা শুনেই বলবেন যে হ্যাঁ আপনি এত অসতর্ক ছিলেন যে বিড়াল সুই খেয়ে ফেলেছে। আসলে ব্যাপারটা আসলে ওরকম না। ব্যাপারটা হচ্ছে যে মানে ম্যাগিটা মানে আমার দুটো বিড়াল, তো এ হচ্ছে যে সব জিনিস মুখে দেয়, কিন্তু আমার আরেকটা বিড়াল কিন্তু কোনো জিনিস মুখে দেয় না। তো ম্যাগিটা মনে করেন সব মুখে দেয়, আমি বাসার সব কিছুই উঠিয়ে রেখেছি। তো সেদিন আমি একটা কাজ করতেছিলাম সুই দিয়ে, তো আমি তো তৎক্ষণাৎই বুঝতে পারছি যে ও সুই খেয়েছে। সেটা হচ্ছে যে আমার সুই মানে সেলাই করার সাথে সাথে সুইটা নিচে পড়ে, আর তখন আমি আমার বিড়ালকে কখনো আটকে রাখি না, মানে কোনো কিছু ঘরের মধ্যে, আমি ওকে পুরো ঘরেই ছেড়ে দিই, পুরো ঘরেই ওরা আর কি চলাফেরা করে। তো ওই সময় এরা প্রচণ্ড পরিমাণে লাফালাফি করতেছিল, আমার বিছানায় ওঠার কোনো অপশানই ছিল না। তো তারপরও সে বিছানায় উঠে লাফায়, আমার সুইটা মনে করেন আমার হাত থেকে টপ করে নিচে পড়ে গেছে। পড়ার সাথে সাথে এই লোক, এই ব্যাটা দেখেন ভালো করে, এই ব্যাটাটা সুইটা খেয়ে ফেলে। আর আমি তো দেখেই ফেলেছি সে মুখে দিয়েছে, সুতো ছিল অল্প একটু, আমি কেটে দিয়েছিলাম কাঁচি দিয়ে, সেই সুতোটা সে বেরই করে দিয়েছে। তারপরে সে সুইটা খেয়ে ফেলেছে। সুইটা খাওয়ার সাথে সাথে আমি তো দেখে ফেললাম যে সে সুই খেয়েছে। তারপর সঙ্গে সঙ্গে তার মুখটা খুলে দেখি তার সুই, আমি বের করতে যাব, সেই তৎক্ষণাৎ সেই সুইটা একদমই, আয় বলে যা বলে যা, তুই কি অকাণ্ডটা ঘটাইছিলি সবাইটা বলে যা, মাকে কি পরিমাণ কষ্টটা দিছো তুমি একটু বলবা না। তারপরে সুইটা খাওয়ার আমি যখন সুইটা বের করতে যাই তখন ও সুইটা গিলে ফেলে। মানে তখন বাজে রাত 10:30। আমি মানে জোরসে চিল্লাইছি আমার আম্মুকে যে আম্মু জলদি আসো, ম্যাগি সুই খেয়ে ফেলছে। কারণ সুই খাওয়ার সাথে সাথে তো মনে করেন তৎক্ষণাৎ বিড়াল মারা যাবে গলায় আটকে। তো আমার এই ব্যাটাটা সুই খাওয়ার সাথে সাথে সে নাচতেছিল, সে মনে করেন সারা ঘরে সে পাগলের মতো হচ্ছে যে কি বলবো যে মানে সুই খাওয়ার আগে যত না সে চঞ্চল ছিল, সুই খাওয়ার পর সে বেশি চঞ্চল হয়ে গেছিলো। মানে আরও বেশি খেলাধুলা, পটি, হাগু, মানে সব কিছু, খাওয়া দাওয়া, সে সব কিছু ওই মুহূর্তে সব কিছু নর্মাল করতেছে। আমি তো ডাক্তারের পর ডাক্তার ফোন দেওয়ার চেষ্টা করতেছি, হ্যাঁ সুই খেয়ে ফেললো, কি হলো? আমার আম্মু বলতেছে না তোর হয়তো বা কোনো সন্দেহ হইতে পারে ও সুই খাইছে, কিন্তু আমি তো বলছি না, আমি নিজের চোখে দেখেছি যে সুই খেয়েছে। তারপরে হচ্ছে যে ডাক্তারের পর ডাক্তার ফোন দিই, মানে ওই সময় আমার অবস্থা যে কি ছিল, মানে সেটা ওই দিন রাতের অভিজ্ঞতাটা। আমি তারপরে দেখলাম যে আমার বিড়াল কোনো মানে অসুবিধে করতেছে না, সব স্বাভাবিক, কোনো কিছু বলতেছে না, রাতটা কাটানো যায় কিনা না। আমি কারণ রাতের বেলা যে কাউকে ফোন দিয়েছি কেউই ফোন রিসিভ করছে না, কেউ বলছে সকাল 11টায় আসবে, ডাক্তারখানা সকাল ভেটের কাছে সকাল 11টায় আসবে। সব মিলায় আমার অভিজ্ঞতা ছিল মানে এত বাজে অভিজ্ঞতা আমার জীবনে কখনো আমি ফেস করিনি, এরকম অভিজ্ঞতা। যাই হোক, তারপরে সারা রাত আমি এর দিকে তাকায় আছি, এই এ কি করে না করে, মানে সারা রাত চোখটা খুলে বসে আছি যে ওর কোনো অসুবিধে হচ্ছে কিনা, ও কি করছে। এ ওর মতো করে ঘুম টুম পড়ে সে খেলাধুলা করে, আমার আরেকটা বেড়াল আছে ওর সাথে খেলাধুলা করে, তো সে তো দিব্যি আছে। আমার আরেকটা বিড়াল রোমিও, যাকে আপনারা দেখেন ভিডিওতে, তো ম্যাগি দিব্যি সব কিছু করতেছে। পরের দিন 11টা পর্যন্ত ইয়ে করতে করতে, দোয়া করতে করতে হচ্ছে আমি ভেটের কাছে গেলাম। ভেটের কাছে যে ওনারা সর্বপ্রথমে আমাকে একটা এক্স রে রিপোর্টটা দিল। তো এক্স রে করানোর পরে দেখি সুইটা ওর পাকস্থলিতে যে বসে আছে, কিন্তু ততক্ষণও ওই ম্যাগি সব নর্মাল। ম্যাগি মানে ম্যাগি থাকে না, বিড়াল সুই খেয়ে ফেললে অনেক যন্ত্রণা, ছটফট, খাওয়া বন্ধ করে দেয়, এরকম অনেক কিছু ঘটনা তো থাকে। কিন্তু এই ম্যাগিটা সব কিছু খাচ্ছে, সব কিছু করতেছে, মানে কোনো কিছু সে এমন নাই যে করতেছে না, বরং আরও বেশি বেশি করতেছে। তো যাই হোক, তখন এক্স রে দেখার পর সুইটা পাকস্থলিতে, তো কোনোভাবে আমি বললাম যে ডাক্তার তাহলে কোনোভাবে কি সুইটা বটির সাথে বের হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে? তো উনি এক কথা বললো যে না, এটা দ্রুত অপারেশন করতে হবে। তো বিড়াল, ওর বয়সটাই হচ্ছে 4 মাস, তো 4 মাসের বিড়ালকে অপারেশন করানো খুব একটা বেশি ইয়ের বিষয় না, মানে 4 মাসের বিড়ালকে কখনো অপারেশন করে না। আর পার্সিয়ান ক্যাটের ক্ষেত্রে তো অপারেশন করানোটা খুবই জটিল, কারণ এরা অনেক নরম সরম হয়, সব কিছু সহ্য করতে পারে না।
এমনকি ভ্যাকসিনটাও এদেরকে 4 মাসেই দেওয়া হয় যাতে করে এরা সহ্য করতে পারে। তো সেই ক্ষেত্রে এই সুস্থ বাচ্চাটাকে অপারেশন থিয়েটার, এবং তারপরে হচ্ছে খুলনাতে কোনো অপারেশন করবে না, কেউই করবে না। মনে করেন আমি প্রতিটা জায়গায় যেয়ে দেখি খুলনাতে কেউ অপারেশন করবে না। তো এই মুহূর্তে হচ্ছে উনি বললো যে ঢাকায় করবে এরকম অপারেশন, এখানে করে না, কারণ এত ছোটো বাচ্চা এরকম জটিল অপারেশন কেউ করবে না খুলনাতে। তো ঢাকাতেই আমাকে সাজেস্ট করলো। তখন আমি তো মহা চিন্তায় পড়ে গেলাম যে আল্লাহ কি করব, ঢাকায় যেতে হবে, ঢাকায় নাই আমি গেলাম, কিন্তু কথা হচ্ছে কি যে এই বিড়ালটাকে আমি দিয়ে দিব, তারপর আমার ম্যাগিটা কোনো অসুবিধাও ফিল করছে না, মানে ম্যাগি খাচ্ছে, যাচ্ছে, পটি করতেছে, সবই করতেছে, আমার ম্যাগিটা কোনো অসুবিধাও ফিল করছে না। ম্যাগি তোমার কার্যক্রমের কথাই বলতেছি, তুমি কেন যাচ্ছ, কেন যাচ্ছ তুমি, একটু বসো না আমার কাছে, একটু বসো, একটু বসো, একটু বসো। তারপরে হচ্ছে যে ম্যাগিটা হচ্ছে সবই করতেছে। এখন আমি তারপরে ডিসিশন নিলাম যে না ঠিক আছে, আমার চারিদিকে ঘুরলাম খুলনাতে যে কেউ করবে না, কেউ কিছু ধরবে না। তারপরে আমি ডিসাইড করলাম যে না, আমি ওকে নিয়ে ঢাকায় যাব। তো ওই দিন হচ্ছে যে আমি তার একদিন পরে আমি তাড়াতাড়ি, ততক্ষণও ও স্বাভাবিক, তখন আমি বললাম যে একদিন পরে ঠিক আছে আমি ঢাকায় যাওয়ার জন্য সব কিছু রেডি টেডি করলাম, টিকিট কাটতে গেলাম। তো আরেকটা জিনিস বলে রাখতে চাই যে দেখেন পৃথিবীতে আপনি যাই করেন না কেন, যে যাই আপনাকে বলুক না কেন, আল্লাহর কাছে দোয়া করা, নফল ইবাদত করা, ইস্তেগফার করা, ইস্তেখারার নামাজ পড়া, এগুলা হাজতের নামাজ পড়া, এগুলা কিন্তু সবচেয়ে উপরে। আমি সবসময় বলবো যে এই যে দোয়া করাটা, দোয়ার উপরে কিন্তু কিছুই নাই পৃথিবীতে। তো যাই হোক, এই আমি তো অনেক ইস্তেখারার নামাজ পড়েছিলাম, তারপরে সব কিছু করেছিলাম। করার পরে আমি টিকিট কাটতে গেলাম। টিকিট কাটতে যে যেটা আমি দেখলাম সেটা হচ্ছে যে টিকিট কাটতে যে আমি দেখি যে আমি টিকিট পেলাম না। কি কালকে মানে পরশু দিন মানে পরের দিন হরতাল, বা কোনো বাস চলবে না, খুলনা থেকে কোনো বাসই যাবে না। তো আমি কোথাও পেলাম না টিকিট, আমি যেতেই পারলাম না। হঠাৎ করে আমি হচ্ছে যে আমার ফোনও নিয়ে গেছিলাম না যে আম্মুকে বলবো যে একটা জায়গায় 4:30টার দিকে মানে রওনা করার কথা বলতেছে, যে তাড়াতাড়ি মানে ওইটা কি বলে যে হরতালটা করেছিল, ওই হরতালটা আমাদের কাছাকাছি ছিল, ওইখানে আগে আগে বের হয়ে গেলে বাসটা চলে যাবে তাড়াতাড়ি ঢাকায়। তো আমি ফোনও নিয়ে গেছিলাম, ফোন নিয়ে গেছিলাম না, পাশে হচ্ছে যে কিছু দূরে আমার চাচার দোকান ছিল, তো ওইখানে যে হচ্ছে যে আমি হচ্ছে যে ফোন করার জন্য গিয়েছিলাম। তো হঠাৎ করে আমার চাচা বললো যে এখানে আরেকজন আসে যার বিড়ালের অনেক সিরিয়াস অপারেশন হয়েছিল, বিড়ালটা বেঁচেও গিয়েছে, তুমি তার সাথে কিন্তু একটু কথা বলতে পারো। তো আমি কিন্তু হচ্ছে ভাবলাম যে ঠিক আছে, তাহলে তার সাথেই কথা বলা যায়। এরপর আমার চাচা হচ্ছে সেই ছেলেটাকে ফোন দিল যার বিড়ালটা সিরিয়াস অসুস্থ ছিল এবং সে ঠিক হয়েছে অপারেশনের পরে। তো তার সাথে কথা বলে সে বললো হ্যাঁ আপনি এই ডাক্তারের কাছে যেতে পারেন। আর আমি হচ্ছে খুলনাতে কিছু ডাক্তার চিনি, তাই বলে মানে সব ডাক্তার চিনি এমনটা না, তো উনি যে বেস্ট সেটা আসলে আমার জানা ছিল না। তো যাই হোক, তারপরে ওর সাথে কথা বলে হচ্ছে জানতে পারলাম যে হ্যাঁ ওই ডাক্তারটা খুবই ভালো এবং সে আমাকে তৎক্ষণাৎ ওইখানে নিয়ে গেল। তখন অনেক রাত ছিল, 7:30, মানে সন্ধ্যা ছিল আর কি, 7:30টার মতো। তো আমি তাড়াতাড়ি গেলাম, যাওয়ার পরে দেখি বন্ধ নাই। তো এর মুহূর্তে যে ম্যাগির অবস্থাটা কী ছিল, ম্যাগি মানে নর্মাল বিড়ালের মতোই ছিল, সে হাগ করতেছিল, মানে খাওয়া দাওয়া করতেছিল, তারপরে খেলাধুলা করতেছিল, আমার রোমিওর সাথে মারামারি, এমন মারামারি করতেছিল যে আপনার মনেই হবে না যে এই ব্যাটা হচ্ছে সুই খাইছে। তারপরে সব কিছু স্বাভাবিক স্বাভাবিক। তারপরে পরের দিন ওই ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিলাম, গেলাম। যাওয়ার পরে উনি বললেন যে হ্যাঁ, ও তা ওনার কাছে যাওয়ার আগে উনি বলছিলেন আরেকটা এক্স রে করে নিয়ে আসবেন। তো পরে আবার সেকেন্ড এক্স রে করলাম। সেকেন্ড এক্স রে করার পরে প্রথম যে ডাক্তারটা উনি বললেন যে সুই যেখানেই ছিল ওখানে আছে, কিন্তু সবাই বলতেছে সুই আসলে পাকস্থলী থেকে ওর যে অন্ত্রনালীটা, মানে বাথরুমের যে রাস্তাটা, ওখানে কিন্তু সুইটা চলে গিয়েছে সবাই বলছে। উনি বলছে যে না, পাকস্থলীতে আছে, অপারেশন করতেই হবে। তখন আমি তো আসলে আমার এই সুস্থ বাচ্চা খেলা করতেছে, কোনো অসুবিধা নাই, নর্মাল বিড়ালের মতো সে হচ্ছে যে যাবে অপারেশন থিয়েটারে তাকে দিয়ে দিব, এরকম আমি করতে পারবো না। তো যাই হোক, আমি ডাক্তার নই বিড়ালের, কিন্তু আমার কাছে মানে মানে অ্যাজ এ ক্যাট প্যারেন্টস আমি যে একটা সুস্থ সবল বাচ্চাকে আমার অপারেশন থিয়েটারে দিয়ে দেবো, এটা আমার খুবই খুবই কষ্ট হচ্ছিলো। মানে আমি যে ওই কয়েকটা দিন আমি ঘুমাই নাই, খাই নাই, মানে আমার উপর থেকে যে কী যাচ্ছিলো তা আমি জানি। তারপরে হচ্ছে ওই ডাক্তারের কাছে গেলাম, উনি তখন আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে ডাক্তার আদৌ কি সুইটা নেমেছে? তো উনি বলছে হ্যাঁ, সুইটা কিন্তু পাকস্থলী ক্রস করে চলে গেছে নিচের দিকে। তখন আমি তাও মনের মধ্যে একটা শান্তি পেলাম যে ঠিক আছে, পাকস্থলী ক্রস করে গেছে, তাহলে তো ভালোই, সুইটা নিচের দিকে নামতেছে। এবং সুইটা এত ছোট ছিল, মানে খুব হার্ট করবে আপনাকে এরকমটা না, মানে হ্যাঁ সুই অনেক চিকুন হয়, সমস্যা হয়, কিন্তু সুইটা অনেক ছোট্ট ছিল। তখন উনি বলতেছে যে নেমে গেছে। তখন উনি বলছে না, আমি কোনোদিনও দেখিনি যে সুই কখনো পটির রাস্তা থেকে নেমে আসে, কারণ বিড়ালের অন্ত্রনালীটা অনেক পেঁচানো থাকে, অনেক অনেক পেঁচানো থাকে, এত পেঁচানো দিয়ে সুইটা বের হতে পারবে না। তো তখন আমি বললাম যে, তখন আমি আরও মানে হতাশ হয়ে গেলাম যে তার মানে আমার ম্যাগির কী হবে, কারণ উনি বললো যে দেখো অপারেশন করলে কেউই নিশ্চয়তা দেয় না যে সে বাঁচবে, হ্যাঁ কেউ নিশ্চয়তা দেবে না যে বাঁচবে বিড়াল। তো তখন আমি বললাম যে বাট সবাই চেষ্টা করে, যে চেষ্টা অবশ্যই করে, কিন্তু বিড়ালের নিশ্চয়তা কেউ দেয় না যে সে ঠিক থাকবে কিনা। তা যাই হোক, তারপরে উনি বলল যে হ্যাঁ তোমার এই খরচ হবে। বা তখন আমি হচ্ছে আসলে টাকা পয়সার কথা কখনো চিন্তা করি না, মানে করিনি, যে আমি একটা প্রাণী নিয়ে এসেছি, আমার যত টাকাই যাক, আমি যদি শূন্য হাতেও হয়ে যাই তারপরও আমার তাকে চিকিৎসা করাতে হবে, কারণ আমি তাকে কিন্তু নিয়ে এসেছি, হ্যাঁ আমার দায়িত্ব তার সকল প্রকার কষ্ট, বিবেচনা, মানে অসুস্থতা সব কিছু আমাকেই দেখতে হবে তার, যতদিন সে আমি আল্লাহ যতদিন আমার তার দায়িত্ব হচ্ছে যে আমার কাছে দিয়েছে। যাই হোক, তারপরে হচ্ছে যে আমি সব কিছু চিন্তা বিবেচনা করে ডাক্তারকে বললাম অনেক হতাশভাবে যে ডাক্তার বলতেছে যে তুমি যখনই বলবো আমি অপারেশন তখনই করে দেবো। তখন আমি কিন্তু ওর বয়সটা হচ্ছে 4 মাস, ভ্যাকসিন দেবো আর 4-5 দিন পরে, এরকম ছিল যে 4-5 দিন পরে আমি ভ্যাকসিনটা দেবো, কিন্তু ভ্যাকসিনও দেওয়া নেই। এরকম 4 মাসের বাচ্চাকে অপারেশন থিয়েটারে দিয়ে কি হবে না হবে, কি কাটাছেড়া করে কি করবে না করবে, এই ভাবনা চিন্তায় মাথাটা পুরো মানে আমার হ্যাং হয়ে যাচ্ছিলো। তারপরে আমি ডাক্তারকে বললাম, খুব হতাশ সুরে বললাম যে ডাক্তার আমি আর কয়েকটা দিন ওয়েট করতে চাই, আমি আর আমার বিড়াল তো একদম সুস্থ, আর যে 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 আমার বিড়ালটা তো অনেক সুস্থ, আমি আর কয়েকটা দিন আমি ওয়েট করতে চাই যে দেখি যে আসলে সুইটা বের হয় কিনা। তো ডাক্তার বলছে কি যে দেখো সুই অটোমেটিক্যালি এরকম বের হয় না, যদি তোমার ক্ষেত্রে এরকম বের হয় তাহলে সেটা হবে মিরাকেল। তো উনি তারপর ওই কথাটা শোনার পরে তখন ডাক্তার বললো যে ঠিক আছে, তুমি তো ক্যাট ওনার, আর আমি তো ওকে তোমার রাইটটা ওর উপর সবার আগে, তুমি যা ডিসিশন দিবা সেটাই হচ্ছে হবে। তখন আমি হচ্ছে ওকে নিয়ে চলে আসলাম বাসাতে হতাশ হয়ে। আসার পরে ওর আচরণ তো স্বাভাবিক, এরপরে কেটে গেল দিনের পর দিন, দিনের পর দিন। কারণ আমি চাচ্ছিলাম একটু দেরি করে এক্স রেটা করতে, কারণ এরকম একটা বাচ্চাকে অপারেশনে দিয়ে দেওয়া মানে ওর জানের কোনো মানে অনেক রিস্ক। আর আরেকটা জিনিস কি, বিড়ালরা তো কত রাস্তার বিড়াল কত কিছুই তো খেয়ে ফেলে সবাই, তো মানে বিড়ালরা তো মানে এমন না যে বিড়াল সব কিছু মোটামুটি মুখে দিয়ে দেয়, তো সবাই তো আমি এইটা চিন্তা করে নিজের মনকে সান্ত্বনা দিছিলাম না বিড়াল তো অনেক কিছুই খায়, বিড়াল নিশ্চয়ই ওরও নিশ্চয়ই পটির সাথে এটা বের হয়ে যাবে। তখন হচ্ছে যে আমি ওয়েট করলাম। আর আরেকটা সবচেয়ে বড় জিনিস, হ্যাঁ ওয়েট করলেই হবে না, আপনাকে দোয়াও করতে হবে। দোয়া ছাড়া দোয়ার উপরে তো মানুষের কিচ্ছু নাই জীবনে। তো দোয়াও করেছি, সবচেয়ে তো দোয়াই কাজে লাগে মানুষের। যাই হোক, তারপরে হচ্ছে যে দোয়ার পরে হচ্ছে এই তো ও তারপরে আমি পটি চেকও করতাম। তো মাঝে হয়তো বা কয়েকটা দিন পটি চেক করা হয়নি, কারণ আমার খুব ভয় লাগতো বিষয়টা চেক করতে, যে মানে একটা আতঙ্ক লাগতো। তো আমি প্রায় টাইমই পটি চেক করতাম, পটিকে পুরো ম্যাশ করে দেখতাম যে সুইটা আছে কি নাই। যাই হোক, তারপরে হচ্ছে একটা পর্যায়ে হয়েছে কি যে আর তোমারই তো কাহিনীটা বলতেছি, বলে দাও না তুমি কি ঘটাইছিলা, সবাইকে একটু বলে দাও না তুমি কি করছিলা, এরকম কেন করছিলা তুমি, মাকে এত টেনশন কেন দিছিলা ম্যাগি, মাকে কি এত টেনশন দেয়? মাকে কি এত টেনশন দেয় ম্যাগি? তারপরে এই বেটা আমাকে কত টেনশন দিছে, কত টেনশন দিছে, চপ তো পচাবে, আচ্ছা চলে যাও যাও। তখন হচ্ছে যে আমি ওয়েট করতে থাকলাম করতে থাকলাম, তারপরে ভাবলাম একটু দেরি করে এক্স রেটা করি, যদি কিছু হয়। তো একটা পর্যায়ে যে হচ্ছে এক্স রে করতে গেলাম, যাওয়ার পরে যেটা দেখলাম সেটা আসলে খুবই অবাককর বিষয়। দেখলাম যে এক্স রে রিপোর্টে কোনো সুই নাই, মানে সুইটাই পুরা গায়েব, আর কোথাও নাই। আমি কতবার দেখেছি, তারপর আমার নিজের আসলে বিশ্বাস হচ্ছিল না যে সুই গেল কই। তারপর হচ্ছে আমি ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে যেয়ে আবারও রিপোর্টটা চেক করালাম। করানোর পরে হচ্ছে ডাক্তার বললো যে সুই নাই। তো যাই হোক, ওর অনেকবারই আমি পটিটা দেখি নাই, তো হয়তো বা পটির সাথেই সুইটা বেরিয়ে গেছে। এবং ও যে পরিমাণ লাফাইতো, মানে সবাই বলতো, মানে ডাক্তার বলেন বা আশেপাশে মানুষজন সবাই বলতো যে ওর সুই বেরিয়ে যাবে পটির সাথে, অপারেশন করার দরকার নাই এভাবে। তো সবাই যেটা বলতো সেটা আসলে মাথায় যেত না, কারণ নিজের সাথেই মনে হচ্ছে একটা লড়াই করতেছিলাম যে ওকে কি করব, কি করলে ওকে বাঁচানো যায়। কারণ ম্যাগি হচ্ছে আমার অনেক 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 আদরের, মানে কি বলবো যে ও এত আদরে, মানে প্রতিদিন নিজের থেকে এসে আদর করবে, সব বিড়ালই করে এটা ঠিক আছে, কিন্তু ম্যাগিটা আমার কাছে মনে হয় একটু অন্যরকম। আমি তো আগেও বিড়াল পেলেছি, তো আমার কাছে মনে হয় যে ম্যাগি আসলে অন্যরকম একটা বিড়াল, আমাকে অনেক অনেক ভালোবাসে, মানে আমার লাইফেও মানে দেখা সবচেয়ে ভদ্র একটা বিড়াল ম্যাগি। এবং ভদ্রতা বলতে হচ্ছে যে এত আদরে, মানে সব সময় লেগে থাকবে, মানুষ ঘেঁষা। অনেক বিড়াল আছে না লুকায় থাকে, কিন্তু ও কিন্তু ওরকম না, সব সময় মানুষ ঘেঁষা বিড়ালও। আর তারপরে যেখানে সেখানে চোখের সামনে থাকবে, শুয়ে পড়বে। যাই হোক, সব ক্যাটনারদের কাছে তার বিড়ালটা অনেক অনেক প্রিয় হয়, অনেক কাছের হয়, অনেক ভালোবাসার হয়। তো এই তো আর ভিডিওটা বাড়াবো না, অনেক লং হয়ে গিয়েছে। তো যাই হোক, তো অনেকে বলেছে অপারেশন করে ফেলতে, অনেক ডাক্তার বলেছে। দেখেন আসলে ওর কি হবে না হবে এটা তো আমিও বলতে পারি না, হয়তো অন্য অন্য ক্ষেত্রে হতেও পারে অপারেশন করলে ভালো হতো, বা অন্য বিড়ালের ক্ষেত্রে, বা যেহেতু ম্যাগি ছিল অনেক ছোট এবং আমি ছিলাম ডিসিশানে ভুগছিলাম যে আদৌ কি হবে না হবে অপারেশনে দিলে, যেহেতু অনেক ছোট ছিল, ভ্যাকসিন দেওয়া ছিল না, তো এর জন্য হচ্ছে যে আমি খুবই খুবই মানে ডিসিশানে ভুগছিলাম যে আসলে কি করব। কিন্তু আমার মন বলছিল দোয়ার হোক, আল্লাহর মাধ্যমে হোক, আল্লাহ ওকে সেভ করেছেন। তো আমার মন বলছিল যে আমি একটু অপেক্ষা করি, আমি একটু অপেক্ষা করি যে না, বিড়াল তো অনেক কিছুই খেয়ে ফেলে, ওর হয়তো বা পটির সাথে বের হয়ে যেতে পারে। তো আল্লাহর রহমতে ও এখন সেভ হয়ে গিয়েছে এবং ওকে ভ্যাকসিনও দিয়ে দিয়েছি, র্যাবিস অ্যান্ড ফ্লু, এবং ও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। সবাই আমার ম্যাগির জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।